আজকে আমার মেয়েদের কিছু আবদার পূর্ণ করলাম। আমার মেয়েরা বায়না ধরছে কিছু খাবে, তো আমি মা হয়ে তো না করে পারি না, তো চেষ্টা করলাম যতটুকু পারি অতটুকুই চেষ্টা করলাম মেয়েদের আবদার পূরণ করার জন্য। তো ইনশাল্লাহ প্রত্যেক মা বাবা যা ছেলে মেয়েদের আবদার পূরণ করতো, আল্লাহ যতটুকু সামর্থ্য রাখছে অতটুকু দিয়েই। তো আজকে কিছু সবজি আনলাম, তো সবজি এনে কাটাকুটার পরে তারপরে আমি রান্না বসাই দিলাম। তো বাজারগুলোকে থামায়া তারপরে আমি রান্না বসানোর জন্য প্রস্তুতি নিলাম। এই যে মুরগগুলো ধুয়ে নিচ্ছি আর সব কাটাকুটি শেষ। তো পরিমাণ মতো আমি পেঁয়াজ, 1 কাপ পেঁয়াজ আর লবণ আর পরিমাণ মতো আলু গুঁড়া যা আছে সব কিছু দিয়ে দিচ্ছি। আর সাথে পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো আমি সব ময় মশলা দিয়ে দিছি। দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম যে মশলাটা কষানো হওয়ার জন্য। তো মশলাটা দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে, কষানো হয়েছে। তারপরে আমি মাংসগুলো দিয়ে দিছি, দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। নিয়ে তারপরে আমি ঢাইকা দিতেছি। প্রত্যেক মা বাবা যেমনই হোক না কিন্তু তার প্রত্যেকটা ছেলে মেয়ের আশা আকাঙ্ক্ষা পূরণ করানোর জন্য প্রত্যেক মা বাবা জান দিয়ে দেয়। কিন্তু মা বাবা যেরকমভাবে সন্তানের কথা ভাবে, কিন্তু ছেলে মেয়ে কিন্তু এভাবে মা বাবার কথা ভাবে না। যদি মা বাবার কথা ছেলে মেয়ে এভাবে ভাবতো, তাহলে আজকে মা বাবা বৃদ্ধাশ্রমে থাকতো না, আর এক মুঠো ভাতর জন্য কাঁদতো না ছেলে মেয়েদের কাছে। কিন্তু আমরা কেউ জানি না কত অসহায় মা বাবা এক মুঠ ভাতের জন্য কান্না করে, কিন্তু ছেলে মেয়ে অনেক বড় লোক, কিন্তু মা বাবার কোনো পাত্তাই দেয় না। তো এই জন্য ছেলে মেয়েকেও ছোটোবেলার থেকে এরকম করে বড় করুক, যাতে বড় হলেও মা বাবার কথা না ভুলে যায় যে মা বাবা আমাদেরকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করছে। তো ছোটোবেলার থেকেই ছেলে মেয়েদেরকে ওই অভাব অনটন কিছু বুঝিয়ে, কারণ কষ্ট না করলে কষ্টের অভাব বুঝতো না। চাওয়ার সাথে সাথে সব কিছু দিয়ে নেই, কিছু কষ্ট অনুভব করাতে হয়। তখন ছেলেমেয়েরা বুঝতে পারে, হ্যাঁ, আমার মা বাবাকে এরকম জিনিসটা চাইছিলাম, এরকম সময় দিছে, তো আমার মা বাবা আমাদেরকে এত কষ্ট করেও চাওয়ার পরে অনেক কষ্ট করে আমাদেরকে দিছে, তাহলে এই জিনিসটা মনে থাকে। এর জন্য প্রত্যেক ছেলে মেয়েদেরকে বোঝা উচিত যে মা বাবা আমাদেরকে যেরকম করে লালন পালন করছে, আমরা এরকম মা বাবা।